জিওর AirFiber ইউজ করতে গিয়ে অনেকেরই একটা সমস্যা দেখা দিচ্ছে যে মাঝে মাঝে নেটওয়ার্ক পালিয়ে যাচ্ছে, ওয়াইফাই সেট টপ বক্সে এবং রাউটারে লাল আলো ব্লিঙ্ক করছে, নেটওয়ার্ক মাঝে মাঝে স্পিড ডাউন হয়ে যাচ্ছে, বা অনেক সময় দেখবেন যে নেট চলতে চলতে অনেক সময় নেটওয়ার্ক ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এই সব সমস্যাগুলির সমাধান কী? তো আমি অ্যাপ্রক্স আজ ইউজ করছি দু মাস মতো Jio AirFiber ইউজ করছি, তো আমারও এই সমস্যাগুলি দেখা দিয়েছে। তো এই সব সমস্যাগুলি থেকে আমি কীভাবে সমাধান পেয়েছি তাই আজকে শেয়ার করব। তো মূলত যে সমস্যাগুলি হয়, অনেক সময় কী হয়, যদি এক আধবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তাহলে সেটা আলাদা। যদি সবসময় দেখছেন প্রত্যেক দিনই আপনার নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, তাহলে না আপনি একটু চেক করে নেবেন আপনার ওই এলাকাতে মোবাইলে Jio জিওর এমনি সিম কার্ড যার আছে তার মোবাইলে ফাইভ জি নেটওয়ার্ক আসছে কিনা। যদি আপনার এলাকাতে ফাইভ জি নেটওয়ার্কের ইস্যু থাকে তাহলে কিন্তু ইন্টারনেটের সমস্যা হবে। দু নম্বর হচ্ছে যদি আপনার যে টাওয়ার আছে যেখানে, সেখান থেকে যদি আপনার বাড়ির দশ কিলোমিটারের মধ্যে হয় তাহলে আশা করি এই সমস্যাটা হয় না, দশ কিলোমিটারের বাইরে হলে সমস্যা হয়। যদি দশ কিলোমিটারের মধ্যে থাকার পরেও সমস্যা হয় তাহলে কি করবেন, বাইরে যে আউটডোর ইউনিটটি বসানো আছে ওটাকে একটু এদিক সেদিক নড়িয়ে দেখবেন, কিংবা একটু আরেকটু যদি উঁচুর দিকে লাগানো যায়, যদি দরকার হয় বাঁশ টাঁশ দিয়ে ওপরের দিকে একটু উঠিয়ে দেখবেন, যদি হয়ে যায় তো তাহলে সেটা চলতে থাকবে। তারপরেও যদি না হয় তাহলে কিন্তু আমি বলবো যে টেকনিশিয়ানকে একটু ফোন করে নেবেন, জিওর কাস্টমার কেয়ারে ফোন করে টেকনিশিয়ানের একটা স্লট বুকিং করে নেবেন। ওরা কিন্তু ফ্রি অফ কস্টেই এসে আপনার বাড়িতে ওই কানেকশানটা ঠিক করে দিয়ে যায়, যদি ওই এলাকাতে ফাইভ জি নেটওয়ার্ক থাকে। এবার হচ্ছে সমস্যা যে এক আধবার সবসময় কী হয়, এক আধবার ডাউন হয়ে যাচ্ছে, নেটওয়ার্কের স্পিড আসছে না, কিন্তু ফাইভ জি ঠিকঠাক আছে। তখন কি করবেন আপনারা, একবার ওই পাওয়ার সাপ্লাই যে বক্সটা ইউনিটটা আছে ওটাকে একটু সুইচ ডিসকানেক্ট করে দেবেন, পাওয়ার সাপ্লাই বন্ধ করে আবার পুনরায় কিছুক্ষণ পর এক দু মিনিট মতো পর আবার চালু করবেন, অনেক সময় ওটা ঠিক হয়ে যায়। তো আমার সাথেও ওইটা হয়, অনেক সময় যদি আমার নেটওয়ার্ক ইস্যু চলছে, স্লো হয়ে গেছে, তো আমার যে পাওয়ার সাপ্লাই বোর্ডের সুইচ অফ করে আবার অন করে দিলেই কিন্তু আমার বেশিরভাগ সময় সমস্যাটার সমাধান হয়ে যায়। আরেকটা সমস্যা হয় কি, যে কিছু সময় অন্তর অন্তর নেটওয়ার্ক ডিসকানেক্ট হয়ে যায়, আবার চলে আসে। তো তখন কি করবেন, আপনার যে লাইন টাইনগুলো যে লাগানো আছে না, যে বাইরে থেকে আউটডোর ইউনিট যে এসে যে কানেক্টার যে লাইনটা লেগেছে ওইটাকে একটু চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা, না হলে ওটাকেও খুলে আরেকবার ভালো করে লাগিয়ে দেখবেন। অনেক সময় কী হয়, একটু এক আধটা লাইন যদি ফল্ট হয়ে যায় কিংবা যদি ঠিকঠাক কানেক্ট না হয়, ওর মধ্যে ছটা লাইন থাকে, তো ওই জন্য একটু সমস্যা হয়, তো ওটাকে একটু ঠিকঠাক করে লাগিয়ে দেখে নেবেন, অনেক সময় কিন্তু হয়ে যায়। তো বেশিরভাগ সময় কিন্তু ওইটা ঠিক থাকে। তো এরপরে বলি, যদি সবসময় এই সমস্যাটি দেখা দিচ্ছে যে বারবার এই সমস্যাটি হচ্ছে, কোনো মতেই ঠিক হচ্ছে না, তো তাহলে কি করবেন, তাহলে কিন্তু আপনার যে সিপিইউর যে ওয়াইফাইয়ের যে ইউনিটটা, ইনডোর ইউনিট যেটা দিয়েছে, ওর একদম উল্টে দেবেন, পেছন পাশে দেখবেন একটা রিস্টার্ট সুইচ রয়েছে। ওই রিস্টার্ট সুইচে মোবাইলের পিন বা কোনো একটা সেফটি পিন কিংবা সরু ছুঁচলো কিছু একটা জিনিস নিয়ে ওইখানে প্রেস করে রাখবেন কিছুক্ষণ, দিলে দেখবেন ওইটা আবার কিন্তু রিস্টার্ট হয়ে যাবে, মানে আবার লাল আলো ব্লিঙ্ক করে আবার পুনরায় গ্রিন আলোতে চলে আসবে এবং ওয়াইফাই আগে যে একদম প্রথম নিয়ে আসার সময় যে সেট আপ ছিল সেই সেট আপে কনভার্ট হয়ে যাবে। তো তারপরে কিন্তু আপনাকে আবার সেই নতুন করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড টাসওয়ার্ড সেট আপ করতে হয়, দিলে কিন্তু আপনার ওইটা আবার নতুনের মতো স্টার্ট হয়ে যায়। যদি একদম সবসময় সমস্যা হয় তখনই এই রিস্টার্ট বাটনটা ক্লিক করে দেখবেন, দিলে কিন্তু অনেক সময় এর সমস্যাটার সমাধান হয়ে যায়। রিস্টার্ট বাটন ক্লিক করার পর যদি কোনো সেট আপের সেটিংয়ের সমস্যা হয় তাহলে সেটা সলভ করার জন্য সেই Jio কাস্টমার কেয়ারে ফোন করবেন, ওনারাই কিন্তু বলে দেবেন যে কীভাবে সেট আপটা করাতে হবে। আর না হলে আপনি টেকনিশিয়ানকে ফোন করলে ওরা কিন্তু বাড়িতে ফ্রি অফ কস্টেই এসে ওটা ঠিক করে দিয়ে যায়। আরেকটা সমস্যা হয় যে আমাদের যে টিভির যে সেট টপ বক্সটা দেয় ওটাতেও কিন্তু অনেক সময় নেটওয়ার্কের ইস্যু হয়, চলে না। তো ওটা বলবো যদি ক্যাট সিক্সের লাইন থাকে তো ক্যাট সিক্সের লাইন দিয়ে যদি ওটাকে যুক্ত করে চালান তাহলে কিন্তু ওই সমস্যাটা বেশিরভাগ হয় না। তো সমস্যাটা কখন হয়, যখন যদি আপনি ওয়াইফাই মানে কোনো ওয়্যারলেস মাধ্যমে যদি আপনি সেট টপ বক্সটাকে চালান তখন কিন্তু এই সমস্যাটা হয়। তো আমার বাড়িতেও কিন্তু আমি আর ছাদের ওপর সেট টপ বক্স বসানো আছে, নিচে টিভি দেখি, তো ওতে কিন্তু আমি লাইন দিয়ে কানেক্ট করিনি, ওয়াইফাইয়ের মাধ্যমেই চালাচ্ছি, লাইন দিয়ে চালাচ্ছি না। তো আপনাদের বলবো ওইটা একটু একটু লাইন দিয়ে চালানোর চেষ্টা করবেন, দিলে কিন্তু স্পিড অনেকটাই বেড়ে যায়, টিভিতে আর কোনো সমস্যা হয় না। তো আমার কোনো লাইন নেই, তারপরেও কিন্তু টিভিতে কোনো সমস্যা হয় না। যদি হয় তাহলে সেট টপ বক্সটাকেও কিন্তু একবার রিস্টার্ট করে নেবেন। সেট টপ বক্সকে রিস্টার্ট করতে আপনি কী করবেন, সেট টপ বক্সে রিমোট অপশানে যাবেন, ওখানে কিন্তু আপনি সেটিং অপশানে গিয়ে ওটাকে রিস্টার্ট করিয়ে নিতে পারবেন। দিলে দেখবেন আপনার সেট টপ বক্স আগের মতোই ঠিকঠাকভাবে চলতে থাকে। অনেক সময় অনেক চ্যানেলও আসে না সেট টপ বক্সে, কিংবা অনেক নতুন নতুন অপশান আসে না, তো ওখানে কী করবেন, রিস্টার্ট করিয়ে আপডেট করিয়ে নেবেন। একটু টাইম লাগে হ্যাঁ আপডেট হতে, কিন্তু দেখবেন তারপর সব অপশানগুলো আবার চলে আসে।
আর নর্মাল প্ল্যানে ডেলি তিরিশ জিবি করে প্ল্যান থাকে, তো ওটা শেষ হয়ে গেলেও কিন্তু ইন্টারনেটের স্পিড কমে যায়। তো ওটাও চেক করে নেবেন যে আপনার ইন্টারনেটের প্যাকটা আছে না শেষ হয়ে গেছে। তো মাই Jio অ্যাপস থেকে ওটা চেক করতে পারবেন। নর্মাল প্ল্যানে তিরিশ জিবি থাকে, তো একসাথে চার পাঁচজনের বেশি কানেক্ট করলে কিন্তু এমনিতেই স্পিড ডাউন হয়ে যাবে। তো দেখবেন যেন চার পাঁচজন ছজন ছোটো ফ্যামিলির জন্য Jio এয়ার ফাইবারের নর্মাল প্যাকটাই বেস্ট, ওতে স্পিড ঠিকঠাক থাকে, বেশি জন কানেক্ট হয়ে গেলে স্লো হয়ে যায়। ডেইলি তিরিশ জিবি আর সারা মাসে মনে হয় হাজার জিবি দেয়।